Welcome to Shyam's Classroom. আশা করি সকলেই ভালো আছো। আজকের পর্বে আমি ক্লাস 11-এর যারা তোমরা নতুন ছাত্রছাত্রী আছো, 2024-এর নতুন সিলেবাসে তোমরা যারা পরীক্ষা দেবে তাদের জন্য ইতিহাসের আমি সিলেবাস আলোচনা করব এবং ইতিহাসের প্রথম অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হতে পারে বা কী ধরনের প্রশ্ন আসতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। দেখো, তোমাদের ইতিহাসের যে নতুন সিলেবাসটি হয়েছে 2024-এ সেমিস্টার 1-এ তিনটে ইউনিট রয়েছে। তিনটে ইউনিট থেকে তোমাদের মোট 40 নাম্বারের অ্যান্সার করতে হবে এবং এই 40 নাম্বারই তোমাদের MCQ থাকবে। প্রথম অধ্যায় থেকে 10 নম্বরের প্রশ্ন আসবে এবং পরের দুটি অধ্যায় থেকে অর্থাৎ ইউনিট 2 এবং ইউনিট 3 থেকে 15 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে চলে আসছি আমি সিলেবাসে যে তোমাদের সেমিস্টার 1-এ কী কী পড়তে হবে। দেখো, তোমাদের ইউনিট 1-এ রয়েছে Learning History, ইতিহাস চেতনা, সেখান থেকে 10 নম্বর রয়েছে। এর মধ্যে যে সাব পয়েন্টগুলো রয়েছে, যে যে বিষয়গুলো তোমাদের ভালো করে দেখতে হবে তা হলো প্রাক ইতিহাস, প্রোটো ইতিহাস, প্রাথমিক উৎস এবং তাদের প্রকৃতি, গঠিত লিপিবদ্ধ ইতিহাস, তথ্য এবং ব্যাখ্যা, ইন্দো পার্সিয়ান ঐতিহ্য অনুযায়ী মধ্যযুগীয় ভারতে ইতিহাস রচনার প্রকৃতি, ইতিহাসের সময়ের ধারণা, ইতিহাস এবং কালানুক্রমের রৈখিক এবং চক্রাকার পর্যায়ক্রম। এই হলো ইউনিট 1, এখান থেকে 10 নম্বর। নেক্সট ইউনিট 2, ইউনিট 2-তে রয়েছে সাম্রাজ্য, এম্পায়ার্স, 15 নম্বর থাকবে। এখান থেকে বিভিন্ন সাম্রাজ্যের ধারণা রয়েছে। তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, 1300 BCE থেকে 1000 BCE সাম্রাজ্যের যুগের পরিচয়, রোমান সাম্রাজ্যের গতিশীলতা, উপসাম্রাজ্যগুলির সাথে রোমানদের যোগাযোগের প্রভাব, মহাদেশীয় সাম্রাজ্য, অর্থনীতিতে দাসত্বের গুরুত্ব, সাংস্কৃতিক রূপান্তর এবং দাস অর্থনীতির উপর প্রভাব। এই হলো ইউনিট 2। ইউনিট 3 তুলনামূলক অধ্যয়ন, কম্পারেটিভ স্টাডিজ, এখান থেকেও 15 নম্বর থাকবে। এখানে প্রথমে যেটা রয়েছে শাসনের ধারণা, সিটি স্টেট, ক্লাসিক্যাল সরকার, জনপদ থেকে মহাজনপদ পর্যন্ত রাজতন্ত্র, রাজ্য থেকে রাজ্যের প্রধান, এবং এরপরে রয়েছে বিভিন্ন ধরনের তুলনামূলক সাম্রাজ্য, রাজতন্ত্রের সাথে পার্থক্য, সাম্রাজ্যের তুলনামূলক ইতিহাস। কি কি সাম্রাজ্যের তুলনামূলক ইতিহাস পড়তে হবে দেখো, মৌর্য সাম্রাজ্য এবং ম্যাসেডোনিয়ান সাম্রাজ্য, চোল প্রশাসন, রোমান সাম্রাজ্য এবং গুপ্ত সাম্রাজ্যের তুলনামূলক আলোচনা, মুঘল সাম্রাজ্য এবং অটোমান সাম্রাজ্যের তুলনামূলক আলোচনা। তাহলে এই হলো তোমাদের সেমিস্টার 1-এর সিলেবাস। এবার আমরা প্রথম যে ইউনিট রয়েছে বা প্রথম অধ্যায় ইতিহাস চেতনা, সেখান থেকে যে প্রশ্নগুলি হতে পারে তার কয়েকটি নমুনা এখানে আমি দিয়েছি, তোমরা ভালো করে দেখো।
প্রথম যে প্রশ্নটি রয়েছে, হিস্টোরিয়া শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Herodotus, Paul Tournal, Daniel Wilson, Lord Acton. উত্তর হেরোডোটাস। ভারতে কয়টি পুরাণ আছে? 18টি। অপশানগুলো দেখো, 17টি, 16টি, 19টি, 18টি। সঠিক উত্তরটি হবে 18টি। 3 নম্বর প্রশ্ন, ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন কে? Lord Acton, Young K, Paul Tournal, Daniel Wilson. সঠিক উত্তর হবে ড্যানিয়েল উইলসন। হিস্টোরিয়া যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হলো গ্রিক, ইংরেজি, ফরাসি, ল্যাটিন। সঠিক উত্তর ক, গ্রিক। কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগ বলা হয়? আদি প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ না তাম্রপ্রস্তর যুগ? সঠিক উত্তর হবে মধ্যপ্রস্তর যুগকে। নেক্সট, প্রথম আধুনিক মানুষের উদ্ভব ঘটে কোথায়? অস্ট্রেলিয়াতে, চীনে, ভারতে না আফ্রিকাতে? সঠিক উত্তর লিখবে আফ্রিকাতে। জিগুরাত শব্দের অর্থ কী? বালির পাহাড়, স্বর্গের পাহাড়, সোনার পাহাড়, শান্তির পাহাড়। সঠিক উত্তর হবে স্বর্গের পাহাড়। রাজতরঙ্গিনী থেকে যে রাজ্যের ইতিহাস জানা যায়? মহীশূরের, গুজরাটের, কাশ্মীরের, বাংলার। সঠিক উত্তর হবে কাশ্মীরের। কুমোরের চাকা আবিষ্কৃত হয়েছে কোন যুগে? তাম্রপ্রস্তর যুগে, মধ্যপ্রস্তর যুগে, নব্যপ্রস্তর যুগে, আদিপ্রস্তর যুগে। সঠিক উত্তর নব্যপ্রস্তর যুগে। কিউনিফর্ম হলো মিশরীয় লিপি, সুমেরীয় লিপি, সিন্ধু লিপি না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে খ, সুমেরীয় লিপি। সোহগড় তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে ইউরোপে, মিশরে, ভারতে, চীনে। উত্তরটি হবে ভারতে। অশোকের শিলালিপি কবে পাঠোদ্ধার হয়? 1834 খ্রিস্টাব্দে, 1833 খ্রিস্টাব্দে, 1837 খ্রিস্টাব্দে এবং 1838 খ্রিস্টাব্দে। তাহলে সঠিক উত্তর হবে এর মধ্যে অপশন গ, 1837 খ্রিস্টাব্দে। কে পাঠোদ্ধার করেন? এখানে প্রশ্নটা নেই। অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ। নেক্সট, ইতিহাসের জনক বলা হয় অ্যারিস্টটলকে, থুকিডিডিসকে, হেরোডোটাসকে, হোমারকে। ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। জেন্দ আবেস্তা হলো ড্যাশ ধর্মগ্রন্থ। শূন্যস্থান পূরণ করো। বৌদ্ধ, মুসলিম, হিন্দু, পার্সিক। সঠিক উত্তর হবে পার্সিক। পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য হলো রামায়ণ, মহাভারত, গিলগামেশ, ইলিয়াড। সঠিক উত্তর গিলগামেশ। পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য হলো গিলগামেশ। আলতামিরা গুহাচিত্র কোথায় অবস্থিত? রাশিয়াতে, মিশরে, স্পেনে না ভারতে? সঠিক অপশানটি হবে স্পেনে, গ। আমির খসরু রচিত গ্রন্থটির নাম কি? বাদশাহনামা, তারিকি ফিরোজ শাহী, আকবরনামা, কিরানুস সাদাইন। সঠিক উত্তর হবে অপশান ঘ, কিরানুস সাদাইন।
আধুনিক ইতিহাস তত্ত্বের জনক কাকে বলা হয়? র্যাঙ্কোকে, হেরোডোটাসকে, E.H. কারকে, জেমস প্রিন্সেপকে। সঠিক উত্তর হবে র্যাঙ্কোকে, অর্থাৎ অপশান ক হলো সঠিক উত্তর। ভারতে ঐতিহাসিক যুগের সূচনা হয় কোন সময় থেকে? খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক, খ্রিস্টপূর্ব চতুর্থ শতক, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক, খ্রিস্টপূর্ব অষ্টম শতক। এই অপশানগুলির মধ্যে সঠিক অপশানটি হচ্ছে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক। মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? কুকুর, ঘোড়া, ছাগল, ভেড়া। ক, কুকুরকে। রেডিও কার্বন ডেটিং পদ্ধতি আবিষ্কার করেন কে? Churchill, Willard Frank Libby, James Prinsep, Dayaram Sahni. সঠিক উত্তর লিখবে উইলার্ড ফ্রাঙ্ক লিবি। মানুষ প্রথম কোন ফসলের চাষ করেছিল? গম, ধান, যব, পাট। সঠিক উত্তর গ, যব। সবচেয়ে পুরনো জীবাশ্মটি আবিষ্কৃত হয়েছে আফ্রিকায়, উত্তর আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, দক্ষিণ আমেরিকায়। তাহলে উত্তরটি হবে আফ্রিকায়। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুর নাম কি? লোহা, তামা, সোনা, নিকেল। উত্তরটি হবে তামা। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুর নাম তামা। আইনি আকবরী গ্রন্থের রচয়িতা কে? আকবর, গুলবদন বেগম, আবুল ফজল, জিয়াউদ্দিন বারনি। সঠিক উত্তর হবে আবুল ফজল। এরপরে যে প্রশ্নগুলি দিয়েছি দেখো, এগুলো তোমাদের এমসিকিউতেই আসবে, যেহেতু তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নটা এমসিকিউই থাকবে, তো আমি সহজে তোমাদের বুঝে নেওয়ার জন্য এগুলো এসএকিউ হিসেবে দিয়েছি, তোমরা উত্তরগুলি জেনে নাও। ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন। বক্তব্যটি কার? E.H. কার। কিউনিফর্ম লিপির অপর নাম কি? কোণাক্ষর লিপি। এপিওগ্রাফি কি? শিলালিপিতে উৎকীর্ণ বিষয় পঠন পাঠনকে ইংরেজিতে এপিওগ্রাফি বলে। সাতবাহন যুগের মুদ্রা কি নামে পরিচিত? পতিন। হরপ্পা সভ্যতার অধিবাসীরা কোন ধাতু ও পশুর ব্যবহার জানত না? লোহা এবং ঘোড়া। হোমোসাপিয়েন্স শব্দের অর্থ কি? বুদ্ধিমান মানুষ। মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? জা ফ্রাঁসোয়া জারিজ। আরবরা কবে কার নেতৃত্বে সিন্ধু প্রদেশ জয় করে? 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে। জিগুরাত কি? প্রাচীন সুমেরের প্রতিটি নগরে একটি করে সুবিশাল মন্দির থাকত, এগুলিকে জিগুরাত বলে। মিশরের বৃহত্তম পিরামিডের নাম কি? খুফুর পিরামিড। ইনিড গ্রন্থটি কার লেখা? ইনিড গ্রন্থটি লেখা রোমান কবি ভার্জিলের। হিউয়েনসাং রচিত গ্রন্থের নাম কি? তিনি কার সময় ভারতে আসেন? CU কি? হর্ষবর্ধনের সময় তিনি ভারতে আসেন। হায়ারোগ্লিফিক লিপি কি? মূলত চিত্রলিপি, যেগুলি ডান দিক থেকে বাম দিকে লেখা হয় ও যেখানে সূর্য বোঝাতে একটি বৃত্তের মধ্যে বিন্দু বসানো থাকতো তাকে হায়ারোগ্লিফিক লিপি বলে। কোন শব্দটি থেকে পেপার শব্দটি এসেছে? Papyrus. History of British India গ্রন্থটি কার লেখা? জেমস মিলের লেখা। ফেরাও কারা? প্রাচীন মিশরের রাজাদের ফেরাও বলা হতো। হুমায়ুন নামা কার লেখা? গুলবদন বেগমের লেখা। তারিখ-ই ফিরোজশাহী গ্রন্থের রচয়িতাকে? জিয়াউদ্দিন বারনি। নারায়ণী কোন যুগের মুদ্রা? পাল যুগের। নিউমিসম্যাটিক্স কি? মুদ্রার পঠন পাঠন বিদ্যাকে নিউমিসম্যাটিক্স বলে। প্রাচীনতম জীবাশ্মটি কোথায় পাওয়া যায়? আফ্রিকার কেনিয়াতে। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? হরিসেন। সমুদ্রগুপ্তের কীর্তি বর্ণিত আছে। মেসোপটেমিয়া শব্দের অর্থ কি? দুই নদীর মধ্যবর্তী দেশ। ইতিহাস প্রকৃত অর্থেই বিজ্ঞান, তার কিছুমাত্র বেশি বা কম না, এই উক্তিটি কে করেন? বিউরির। হোমো হাবিলিস শব্দের অর্থ কি? দক্ষ মানুষ। কোন যুগে মানুষ কৃষিকাজের সূচনা ঘটায়? মধ্যপ্রস্তর যুগে। জাভা মানব কোন প্রজাতির মানব জীবাশ্মকে বলা হয়? পিথেকান্থ্রোপাস। আর্লি ইন্ডিয়া গ্রন্থের রচয়িতাকে? রমিলা থাপা। বিক্রমাদেব চরিত কার লেখা? কাশ্মীরের ঐতিহাসিক বিলহনের লেখা। মেহেরগড় সভ্যতায় কোন কৃষিজ ফসল চাষের প্রাচীনতম নিদর্শন রয়েছে? কার্পাস তুলো। নব্যপ্রস্তর যুগের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? কৃষি প্রযুক্তির ব্যবহার। এবং শেষ প্রশ্নটি হলো, হরপ্পা সভ্যতার একমাত্র বন্দর নগরী কোনটি? লোথাল। তাহলে এই হলো তোমাদের চ্যাপ্টার 1 বা ইউনিট 1 থেকে ইতিহাস চেতনা যে অধ্যায়টির নাম, সেখান থেকে যে প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে অবশ্যই ভালো করে দেখবে। পরবর্তী ভিডিওগুলিতে আমি অধ্যায়ভিত্তিক আরও ছোট প্রশ্ন নিয়ে আসব। দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের শেয়ার করো। ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।